আমাদের বগিতেই পিছনের পাশে একজন মহিলা ছিল, ওনার ব্যাগটা রাখা ছিল হচ্ছে সামনের ট্রেতে। সেখান থেকে এক লোক জানালা দিয়ে তার ব্যাগটা নিয়ে গেছে। এই খাপলা জানে না দেয়। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে নতুন রেলের ব্রিজ। এই মুহূর্তে আমরা ক্রস করতেছি বাংলাদেশের বৃহত্তম বিল, চলন বিল। যদিও পানি এখন নাই, বাট বর্ষাকালে কিন্তু এই জায়গা দিয়ে প্রচুর পানি থাকে।
উত্তরবঙ্গ বাংলাদেশের গ্রাম্য পরিবেশ ও মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এই অঞ্চল দিয়েই চলে গিয়েছে দেশের দীর্ঘতম রেলপথ ঢাকা টু পঞ্চগড়, যেখানে ভ্রমণ করলে দেখা মেলে প্রকৃত বাংলার অপূর্ব রূপ। আজকের ভিডিওতে আমি আপনাদের দেশের দীর্ঘতম রেল ভ্রমণের অভিজ্ঞতা জানাবো এবং তুলে ধরব উত্তরবঙ্গের প্রকৃত সৌন্দর্য। তো চলুন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি হচ্ছে বাংলাদেশের biggest railway station Kamalapur railway স্টেশনে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে। আমাদের ট্রেন হচ্ছে একতা এক্সপ্রেস। এখানে লেখা দেখাচ্ছে একতা এক্সপ্রেস হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার সাত। তো আমাদের ট্রেন ছেড়ে যাওয়ার সময় হচ্ছে দশটা পনেরো। সো ভিউয়ার্স, আমরা প্ল্যাটফর্ম নাম্বার সাতে চলে আসছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পঞ্চগড়গামী একতা এক্সপ্রেস যে ট্রেনটি, সেটা কিন্তু দাঁড়ায় আছে। আর প্ল্যাটফর্মে আপনারা দেখুন আজকে কিন্তু মানুষজন খুবই কম। এই যে বগি নাম্বার ঠ, আর আমাদের আজকের বগি কিন্তু এটাই। আমাদের সিট নাম্বার হচ্ছে ষোলো সতেরো এবং হচ্ছে এগারো বারো। এটা হচ্ছে একটা non A C coach, Shubhan chair. আপনারা কিন্তু এই ট্রেনে হচ্ছে এসি কোচ প্লাস হচ্ছে রাতে এসি বার্থও পেয়ে যাবেন। কোচটা দেখেন, এটা হচ্ছে একটা ব্রডগেজ লাইনের ট্রেন। এই পাশে তিনটি করে সিট আর এই পাশে আছে হচ্ছে দুইটি করে সিট। এই ট্রেনে কিন্তু টোটাল হচ্ছে এসি বগি হচ্ছে তিনটা, একটা হচ্ছে বার্থ এবং দুইটা হচ্ছে চেয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি কোচ। এপাশে দেখেন যেহেতু ব্রডগেজ লাইন, সো এক পাশে হচ্ছে তিনটা সিট এবং আরেক পাশে হচ্ছে দুইটা সিট আপনারা পাবেন। এই চারটা সিট হচ্ছে আমাদের, এটা হচ্ছে ষোলো সতেরো, আর পিছনে হচ্ছে ছয় এগারো বারো। তো সিটগুলোর স্পেস কিন্তু মোটামুটি ভালোই, দেখেন পা আরামে রাখা যাচ্ছে। আর এইখানে কিন্তু একটা ট্রে আছে, কিন্তু দেখছেন একদম অপরিষ্কার, মানে এটা ইউজ করার মতো না। তো বাংলাদেশ রেলওয়ের যত পুরাতন বগিগুলো আছে সেইগুলো সম্ভবত তারা হচ্ছে এই উত্তরবঙ্গের বিভিন্ন স্টেশন বা বিভিন্ন ট্রেনগুলোতে চালায়। আর আমরা যে বগিতে যাচ্ছি এটা হচ্ছে শোভন চেয়ার, আর এটার ভাড়া হচ্ছে জনপ্রতি ছয়শো পঁচানব্বই টাকা। যদি অনলাইন থেকে কাটেন তাহলে আপনাদেরকে সাতশো পনেরো টাকা সার্ভিস চার্জ সহ গুনতে হবে। আর এখানে একটা মিরর আছে, প্লাস হচ্ছে বেসিন। বেসিন থেকে কোনো পানি পড়তেছে না। তো টয়লেটের কন্ডিশন হচ্ছে, এটা হচ্ছে টয়লেট, এখানে নর্মাল কমোড প্লাস হচ্ছে এখানে একটা মিরর আছে। তো ভিউয়ার্স, ট্রেন কিন্তু হচ্ছে দশটা পনেরো ছাড়ার কথা ছিল, বাট পনেরো মিনিট লেটে এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আর কমলাপুর থেকে ছেড়ে যাচ্ছে আমাদের পঞ্চগড়গামী একতা এক্সপ্রেস। আর এই ট্রেনটির নেক্সট স্টেশন হচ্ছে বিমানবন্দর, আর সেখানে ট্রেনটি পাঁচ মিনিটের একটি বিরতি দেবে।
ভিউয়ার্স, আমরা এখন বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আছি, আর এদিকে জাস্ট ভিড়গুলো দেখেন, প্রচুর মানুষ। এটা কিন্তু সাড়ে দশটায় ছেড়ে আসার পর এইখানে বিশ মিনিট লাগছে বিমানবন্দর স্টেশনে আসতে, আর এখানে ট্রেনটি দাঁড়াবে হচ্ছে মাত্র পাঁচ মিনিট। দেখতে পাচ্ছেন অনেক যাত্রী কিন্তু অপেক্ষমান। আর বাংলাদেশের যত যাত্রী যাতায়াত হয় এই বিমানবন্দর স্টেশন থেকে কিন্তু সব থেকে বেশি যাত্রী যাতায়াত হয়। যদিও বিমানবন্দর স্টেশনে যাত্রা বিরতি দেওয়ার কথা ছিল হচ্ছে পাঁচ মিনিট, বাট এখানে ট্রেনটি লেট করছে হচ্ছে দশ মিনিট। তো আমাদের নেক্সট স্টেশন হচ্ছে জয়দেবপুর। এই যে মামা দেখেন, আপনারা কিন্তু উঠলে যে শশা, এখন জলপাইয়ের সিজন, জলপাই পাবেন। আর মামা কিন্তু আমাদের কাছ থেকে পাঁচ টাকা কম নিচ্ছে, ধন্যবাদ মামা। হ্যাঁ ঠিক আছে। তো দর্শক, বাংলাদেশে যারা ট্রেন ভ্রমণ করবেন তাদের একটি বিষয়ে সতর্ক থাকা উচিত। এই যে আমাদের বগিতেই পিছনের পাশে একজন মহিলা ছিল, ওনার ব্যাগটা রাখা ছিল হচ্ছে সামনের ট্রেতে। তো আমরা এই মুহূর্তে হচ্ছে টঙ্গী ক্রস করতেছি। ট্রেনটা স্টেশনের আগেই একটু ক্রসিংয়ে দাঁড়াইছিল যেখানে, সেখান থেকে এক লোক জানালা দিয়ে তার ব্যাগটা নিয়ে গেছে। যারা এই রুটে ভ্রমণ করবেন, স্পেশালি হচ্ছে কমলাপুর থেকে নিয়ে জয়দেবপুর পর্যন্ত, তাদের কিন্তু সতর্ক থাকবেন। আর ব্যাগ কখনোই আপনাদের হাতের কাছে রাখবেন না এবং জানালার কাছে মোবাইল টিপবেন না। ব্যাগটা চেষ্টা করবেন ওভারহেড যে র্যাক আছে সেখানে রাখার জন্য। ভিউয়ার্স, সময় এখন হচ্ছে জাস্ট বারোটা, আর এই মুহূর্তে আমরা ক্রস করতেছি হচ্ছে জয়দেবপুর জংশন। জয়দেবপুর থেকে আমাদের ট্রেন কিন্তু চলে যাচ্ছে পরবর্তী স্টেশন টাঙ্গাইলের দিকে, আর টাঙ্গাইল হচ্ছে আমার জন্মস্থান। জাস্ট দেখুন ট্রেনের কার্ভটা দেখুন। ভিউয়ার্স, আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, বর্তমানে আমরা যে একতা এক্সপ্রেস ট্রেনটিতে যাচ্ছি, ট্রেনটি কিন্তু এর আগে উনিশশো ছিয়াশি সালে যখন চালু হয় তখন কিন্তু এটা ঢাকা টু দিনাজপুর রুটে চলাচল করতো। তারপর কিন্তু সেটাকে বর্ধিত করে পঞ্চগড় পর্যন্ত করা হয়েছে। আর এই ট্রেনের যাত্রী ধারণ ক্ষমতা ক্ষমতা কিন্তু বারোশো, প্রায় বারোশো যাত্রী বহন করতে সক্ষম এই একতা এক্সপ্রেস ট্রেনটি। এর আগে এই ট্রেনটি আপনার দুই হাজার তেইশ সাল পর্যন্ত হচ্ছে পিটি ইনকা কোচ দিয়ে চলাচল করতো, বাট দুই হাজার তেইশ সালের পর থেকে এটি এলএইচবি কোচ দিয়ে পরিচালনা করা হচ্ছে। ভিউয়ার্স, আমরা এখন আসি হচ্ছে মৌচাক, আর দেখতে পাচ্ছেন আমাদের একতা এক্সপ্রেস, পঞ্চগড়গামী যে একতা এক্সপ্রেস সেটা কিন্তু এখানে ক্রসিংয়ে আছে। সম্ভবত এখন হচ্ছে আমাদেরকে ক্রস করবে হচ্ছে সিল্ক সিটি এক্সপ্রেস, যেটা রাজশাহী থেকে ছেড়ে আসে সিটি ট্রেনটি। এই খাপলা জানে না দেয়। সো সিল্ক সিটিকে ক্রসিং দেওয়ার পর আমাদের ট্রেন এখন আবার এগিয়ে চলছে পঞ্চগড়ের উদ্দেশ্যে। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে টাঙ্গাইল। তো আশা করি এর আগে আমাদের অন্য কোনো ক্রসিংয়ে পড়তে হবে না, তবে যেহেতু লেটে চলতেছে সম্ভাবনা আছে অন্য অন্য ট্রেনের ক্রসিংয়ে পড়ারও। ভিউয়ার্স, আমরা কালিয়াকৈর ক্রস করে এখন যাচ্ছি হচ্ছে টাঙ্গাইলের দিকে, আর আমাদের ট্রেন এখন চলতেছে প্রায় সাতাত্তর কিলোমিটার পার আওয়ার গতিতে। দেখেন স্পিড দেখেন, seventy seven kilometre per hour. আর চারদিকের পরিবেশটা দেখেন একবার।
দর্শক, সময় এখন হচ্ছে একটা পাঁচ, আর আমরা চলে এসেছি হচ্ছে টাঙ্গাইল স্টেশনে। মূলত এই স্টেশনে বিরতি দেওয়ার সময় হচ্ছে দুই মিনিট, কিন্তু এই ট্রেনটি দশ মিনিটের মতো দাঁড়াবে। কারণ হচ্ছে যমুনা সেতুতে কাজ চলার কারণে যমুনা সেতু পূর্ব স্টেশনে যে আগে যে চেকিংটা হইতো, অপারেশনাল চেকিং, সেটা কিন্তু এখন ওইখানে হবে না, সেটা টাঙ্গাইল স্টেশনে হবে। অপারেশনাল চেকিং শেষে কিন্তু চিলাহাটি এক্সপ্রেসকে সাইড দিচ্ছে আমাদের একতা এক্সপ্রেস। এটার লোকোমোটিভও কিন্তু ছয়ষট্টি শূন্য শূন্য সিরিজের। তো এক ঘন্টা দশ মিনিট লেটে আমাদের ট্রেন এখন হচ্ছে বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশনে। যদিও আমাদের এখন থাকার কথা ছিল প্রায় ঈশ্বরদী বাইপাসের কাছাকাছি, কিন্তু আমরা এখন সবেমাত্র বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশনে। এখানে থামে হচ্ছে দুই মিনিট। আর এটা হচ্ছে এই ট্রেনের রুটিন চার নাম্বার স্টপ। মানে এরপরে আমাদের ট্রেনের গন্তব্য হচ্ছে শহীদ মনসুর আলী স্টেশন, যেটা বঙ্গবন্ধু সেতু পশ্চিম পাড়ে অবস্থিত। আমরা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছি কিন্তু হচ্ছে বঙ্গবন্ধু সেতুর দিকে। আর এই সেতুর উপরে কিন্তু ট্রেন খুবই ধীর গতিতে চলে। ভিউয়ার্স, এখন আমরা আছি হচ্ছে যমুনা সেতুর উপরে, আর আমাদের হাতের ডান পাশে নতুন করে একটি রেল ব্রিজ হচ্ছে। ডিসেম্বর থেকে কিন্তু ট্রেন ওইটা দিয়ে চলাচল করবে, আর এইখানে ট্রেন চলাচল বন্ধ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই পাশ দিয়ে হচ্ছে হাইওয়ে, উত্তরবঙ্গকে যে কানেক্ট করছে সেই হাইওয়ে, আর আমাদের হাতের ডান পাশে হচ্ছে ডেডিকেটেড রেল ব্রিজ। যমুনা ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় আপনারা কিন্তু একটু সাবধান থাকবেন, জানালা দিয়ে মাথা বের করলে কারেন্টের যে পিলার আছে সেটা দিয়ে ধাক্কা খাওয়ার পসিবিলিটি আছে। সো এই জানালা দিয়ে কেউ মাথা বের করবেন না, জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিলাম। এই যে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলোতে কিন্তু আঘাত পাওয়ার খুবই বড় সম্ভাবনা আছে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে নতুন রেলের ব্রিজ, যেটি বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হিসেবে প্রকাশ হতে যাচ্ছে। আর যমুনা সেতুর সৌন্দর্য দেখুন ভিউয়ার্স, নিচে এদিকে চর জেগে গেছে, আর নদীতে কিন্তু পানি এখন খুবই কম, যেহেতু শীতের শুরু চলতেছে এখন, হেমন্তকাল, তো নদীতে পানি খুবই কম। আর কিছুদিন আগে কিন্তু এখানে অনেক পানি ছিল। ভিউয়ার্স, আমরা এখন আছি বঙ্গবন্ধু সেতু পশ্চিম পারে, আর এইখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সিরাজগঞ্জ আটষট্টি মেগাওয়াট সোলার পার্ক। মানে ভিতরে জায়গাটা দেখা যাচ্ছে না, ওইদিকে প্রচুর সোলার প্যানেল লাগানো, মানে এখান থেকে সৌরবিদ্যুৎ প্রডিউস করা হয়। এটা কোন কাজে ব্যবহার করা হয় বা কোথায় সাপ্লাই করা হয় সেটা আমি সঠিক জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। বিশাল এরিয়া জুড়ে, এখান থেকে খুব কাছাকাছি দেখা যাচ্ছে, দেখেন এই যে এদিকে সোলার প্যানেলগুলো।
ভিউয়ার্স, সময় এখন হচ্ছে দুইটা আটাশ, আর এই মুহূর্তে আমরা আছি হচ্ছে শহীদ এম মনসুর আলী স্টেশনে। পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন। আর আমরা এখন পর্যন্ত লাঞ্চ করি নাই, তো আমরা লাঞ্চের জন্য যে জিনিসটা নিছি সেটা হচ্ছে রেলওয়ে ক্যাটারিংয়ের যে সার্ভিস আছে সেখান থেকে কিন্তু আমরা হচ্ছে মোরগ পোলাও নিছি, আর এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এছাড়া যদি আপনারা সাদা ভাত বা সাথে মুরগির মাংস বা সবজি নিতে চান সেটার প্রাইসও কিন্তু একশো সত্তর টাকা। এই যে মোরগ পোলাও, আর রাইসটা হচ্ছে, রাইস কিন্তু মোটামুটি অনেক, বাট লেগ পিসটা সাইজ আপনারা দেখেন এতটুকু। তো আপনারা চাইলে কিন্তু রেলওয়ে ক্যাটারিং থেকে খাবার অর্ডার করতে পারেন। আর তাছাড়া যদি আপনারা বলেন যে না আপনারা রেলওয়ে ক্যাটারিং থেকে খাবার অর্ডার করবেন না, এখানে কিন্তু অনেক হকার্স ওঠে, তারাও কিন্তু খিচুড়ি, ডিম এবং আদার্স যে কিছু খাবার আছে সেগুলো নিয়ে উঠে অনেকেই। এখন দেখবো যে আসলে এটার খাবারের টেস্ট আসলে কেমন। তো এখানে কিন্তু একটা ডিমও আছে। আজকে যে ট্রেনের খাবারটা আমরা নিয়েছিলাম মোরগ পোলাও, যেটা দেখলেন, আসলে ট্রেনের খাবার নিয়ে আমার এক্সপেকটেশন ছিল একদম জিরো। ভাবছিলাম যে হয়তো বা কোনো রকম হবে, খুব বেশি একটা ভালো হবে না, কিন্তু না, ট্রেনের খাবারটা মোটামুটি ভালোই ছিল। মানে রেলের খাবার হিসেবে যতটুকু ভালো হওয়ার কথা তার থেকে বেটার ছিল। সো আপনারা চাইলে ট্রেনের ক্যাটারিং থেকে খাবার অর্ডার করতে পারেন। তো দর্শক, সময় এখন হচ্ছে বিকাল চারটা, আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ঈশ্বরদী বাইপাস। আর এই স্টেশনটা একদম মানে আমি যা দেখলাম যে ট্রেনটা যে দাঁড়াইছে একদম এত কার্ভভাবে দাঁড়াইছে যে ট্রেনটা দেখতে খুবই অসাধারণ লাগতেছে। আমাদের হাতের ডান পাশ থেকে দেখা যাচ্ছে। তো চলুন আপনাদেরকে ওই পাশ থেকে একটু দেখাই। তো এখান থেকে ট্রেন চলে যাবে হচ্ছে আমাদের পরবর্তী স্টেশন নাটোরের দিকে। দর্শক, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে নাটোর স্টেশনে, আর এখন কিন্তু সময় বাজে হচ্ছে চারটা বিয়াল্লিশ। তো চারটা বিয়াল্লিশে আমরা আছি নাটোর, আর এই পাশে দাঁড়ানো আছে হচ্ছে আমাদের পঞ্চগড়গামী একতা এক্সপ্রেস। তো দেখুন নাটোর স্টেশনে মানুষ, দেখুন অনেক মানুষ আছে এদিকে। তো এই ট্রেনটি নাটোর পৌঁছানোর কথা ছিল হচ্ছে তিনটা ছয়ে, বাট এখন বাজে হচ্ছে চারটা চুয়াল্লিশ। সো বুঝতেই পারছেন ট্রেন অনেক লেট। পরে একদিন সময় হলে শুধু এই নাটোরই আসবো ঘুরতে, কারণ উত্তরবঙ্গ আমার খুবই ভালো লাগছে। এই হচ্ছে নাটোর স্টেশন। একটা স্টেশনে সবাই বসে আড্ডা দিচ্ছে, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
দর্শক, আমরা এই মুহূর্তে পার হচ্ছি বাংলাদেশের বৃহত্তম বিল চলন বিল। তো নাটোরের পরে আপনারা কিন্তু এই চলন বিল এরিয়া দিয়ে এই ট্রেনটা যাবে, আপনারা দেখতে পারবেন যারা পঞ্চগড় ভ্রমণ করবেন বা দিনাজপুর ভ্রমণ করবেন। আমরা এখন যে জায়গা দিয়ে ক্রস করতেছি এখানে কিন্তু প্রচুর ধান ক্ষেত, আর ধান কেটে রাখছে, পাকা ধানের যে কি একটা ঘ্রাণ আসতেছে নাকে, জাস্ট অসাধারণ ফিলিংস, অসাধারণ। ওই যে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। Viewers, we are traveling through a express train, but it's behave like commuter. কারণ হচ্ছে যদিও বা বাইশটা স্টেশনে থামার কথা, কিন্তু এই ট্রেন অলরেডি কিন্তু বাইশ না, মেবি ত্রিশ বার থেমে গেছে বিভিন্ন জায়গায়, এবং স্টেশন ছাড়াও অনেক জায়গায় থামছে। কারণ এর আগেও বলছি যে লেট থাকার কারণে কিন্তু ট্রেনটি অন্য অন্য যে শিডিউলে যে ট্রেনগুলো চলছে সেগুলোকে সেগুলোকে সাইড দিচ্ছে বা ক্রসিংয়ে দাঁড়াতে হচ্ছে। তো এই মুহূর্তে আমরা আসি হচ্ছে আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন, মেবি এটার নাম, আমি গুগল ম্যাপে যেটা দেখলাম। ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে বাংলাদেশের অন্যতম পুরাতন একটি স্টেশন বা জংশন, সান্তাহার জংশনে। আর সময় কিন্তু এখন বাজে হচ্ছে ছয়টা। তো আমাদের ছয়টার সময় প্রায় থাকা থাকার কথা ছিল হচ্ছে ফুলবাড়ি স্টেশনে। কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে আমাদের ট্রেনটি দেড় ঘন্টা লেটে চলতেছে, বাট এখন দেড় ঘন্টা না, এখন কিন্তু প্রায় দুই ঘন্টা লেটে চলতেছে ট্রেন। আর এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সান্তাহার জংশনে। এই মুহূর্তে আমাদের ট্রেনের গতি হচ্ছে চুরাশি কিলোমিটার পার আওয়ার। জাস্ট দেখেন, এখন দেখি ছিয়াশি, সাতাশি, ইভেন নব্বই টাচ করছে, নব্বই। দেখেন নব্বই কিলোমিটার টাচ করছিল, অষ্টাশি, উননব্বই, নব্বই। ভিউয়ার্স, আমরা এখন যে কোচটাতে আসছি এটা হচ্ছে এসি বার্থ, আর এটা কিন্তু দিনের বেলায় সিট হিসেবে যায় এবং রাতের বেলায় হচ্ছে বার্থ হিসেবে যায়। তো ভাড়াগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিতে পারেন। ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে পার্বতীপুর জংশনে, আর সময় হচ্ছে এখন আটটা তেরো। আর দেখতে পাচ্ছেন এই পাশে আমার হাতের বাম পাশে দাঁড়ায় আছে হচ্ছে একতা এক্সপ্রেস, যেটা হচ্ছে গত মাসে রেলওয়ের সর্বোচ্চ আয়কারী ট্রেন। আর আমার হাতের ডান পাশে দাঁড়িয়ে আছে হচ্ছে করতোয়া এক্সপ্রেস, এটা কিন্তু গত মাসের সর্বনিম্ন আয় করা ট্রেন। তো দুইটা ট্রেন দুইটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। দেখুন, জুলাই আগস্টের স্মৃতিচিহ্ন কিন্তু পার্বতীপুর স্টেশনেও, জাগো বাহে কণ্ঠে সবাই। Welcome from Dinajpur. আর দিনাজপুর স্টেশনে কিন্তু ট্রেন প্রায় অর্ধেক ফাঁকা হয়ে গেল, অনেক যাত্রী নামছে এখানে। তো এখন কিন্তু আমরা হচ্ছে দিনাজপুর স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি।
যেখানে নয়টায় পঞ্চগড় আসার কথা, সেখানে এখন বাজে হচ্ছে এগারোটা তেরো, মানে দুই ঘন্টা তেরো মিনিট লেট আমরা। আর দেখেন ট্রেন কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে পঞ্চগড় আসতে আসতে। দেখেন এটা হচ্ছে একতা এক্সপ্রেস, আর দুই ঘন্টা তেরো মিনিট আসছে। আর যাত্রী সংখ্যা দেখেন, আর বাকি সব যাত্রী কিন্তু ঠাকুরগাঁওয়ের আগেই সবাই নেমে গেছে। তো এই ছিল আজকের দ্য বাংলাদেশের লংগেস্ট ট্রেন রুটের ট্রেন ব্লগ। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।